আরেকটা ইউনিয়ন ইতিমধ্যে মাঠে প্রবেশ করতেছে। আরেকটি ইউনিয়ন মাঠে প্রবেশ করতেছে। দ্রুত আসেন, দ্রুত, দ্রুত আসেন, আমাদের অনুষ্ঠানের কার্যক্রম শুরু করবো আমরা।
আপনারা যার যার জায়গায় যথাযথভাবে দায়িত্ব পালন করবেন আশা করি। পৌর ছাত্রদল মেইন গেট, মেইন গেটে পৌর ছাত্রদল তাদের অবস্থান নেন এবং আপনারা মিছিলকে আসার জন্য সার্বিকভাবে সহযোগিতা করেন। মাঠের পূর্ব পাশে পৌরসভা সংলগ্ন।
সংগ্রামী বন্ধুগণ, আজকে 7ই নভেম্বর বিপ্লব সংহতি দিবস। আমাদের রাজনীতি বিপ্লব করাইতে হবে। এখন বক্তব্য রাখবেন ঘাটাইল উপজেলা বিএনপি সংগ্রামী সম্মানিত সদস্য, সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রনেতা।
জিয়াউর রহমানকে হত্যা করে বাংলাদেশের রাজনীতিকে আবার করে রাজনৈতিক পুনরায় আবর্তন করে সেই হিসাবে জাতীয় 7ই নভেম্বরকে জাতীয় বিপ্লব সংহতি দিবস হিসেবে উদযাপন করে আসছে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ। এখন বক্তব্য রাখবেন ঘাটাইলের মাটি মানুষের নেতা, জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত বেগম খালেদা জিয়া তারেক রহমান এবং মনোনয়ন বোর্ড কর্তৃক ধানের শীষের মনোনয়ন।
পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখবেন পৌর বিএনপির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম মিয়া রফিককে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আমার ইউনিয়ন বিএনপির একটি বিশাল মিছিল মাঠে প্রবেশ করেছে। ইউনিয়ন বিএনপির সভাপতি সম্পাদক তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিপ্লব সংহতি দিবসে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি
মা বোনেরা যারা এখানে এসেছেন তারা শুধু চেয়ারে বসবেন। শহীদদের আদর্শের সঙ্গে সৈনিকদেরকে বলতে চাই, ভাইয়েরা, নেতৃবৃন্দের নির্দেশ, আপনারা কেউ চেয়ারে বসবেন না, শুধু মা বোনেরা এই চেয়ারে বসবে, তারা সম্মানিত মানুষ। মা বোনদেরকে সেখানে বিনয়ের সাথে অনুরোধ করছি, এই 7 নম্বর ওয়ার্ডের মা বোনদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা চেয়ারে বসুন, সুশৃঙ্খলভাবে চেয়ারে বসুন।
সেই তারুণ্যের অহংকার, Ghatail 5 লক্ষ জনগণের নয়নের মণি, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির সাহেব, মঞ্চে বিএনপি, যুবদল, ছাত্রদল, পৌরসভা সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আসসালামু আলাইকুম। বক্তব্য দিব আমাদের নেতা মানুষকে ভালোবেসে ওবায়দুল হক নাসির সাহেবকে ধানের শীষ দিয়ে পাঠিয়েছেন। তিনি বক্তব্য দিবেন, আমি শুধু আপনাদের কাছে একটি কথা বলতে চাই। প্রিয় বেশ কিছুদিন আগে আমরা মুক্তিযোদ্ধারা আপনাদের
নিউজ করে দিমু। Ghatail Media থেকে নিউজ বাইর হবো।
আমি সকলের পক্ষ থেকে এই প্রস্তাব সমর্থন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহান জাতীয় বিপ্লব উপলক্ষে আয়োজিত এই সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির এবং সপ্তম মনোনয়নপ্রাপ্ত নেতা অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির। আজকে সেই আমাদের অত্যন্ত সবাই নগরীতে পরিণত হয়েছে। বন্ধুরা, ভাইয়ের আমার, ফুলের দোকানে নয়, তোমার ঘরে নয়, ঘাটালের গণমানুষের প্রিয় নেতা, আস্থা এবং ভালোবাসার প্রতীক জননেতা অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির জিন্দাবাদ, জিন্দাবাদ। নাসির ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, তারেক জিয়ার মার্কা ধানের শীষ মার্কা। 7 নম্বর পৌর বিএনপির উদ্যোগে এক বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদেরকে করতালির মধ্য দিয়ে আমরা বরণ করে নিই।
ইতিমধ্যে এক নং বেলাবাড়ি ইউনিয়ন থানা, বেলাবাড়ি ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ 17 জন সামাজিক সংগঠনের একটি বিশাল মিছিল সারান্ডারে উপস্থিত হয়েছে। উপজেলা বিএনপি, পৌর বিএনপি, জননেতা জনাব ওবায়দুল হক নাসিরের পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা, সাধুবাদ, কৃতজ্ঞতা জানাই। বেলাবাড়ি ইউনিয়ন বিএনপি ব্যাপক বৃহৎ মিছিল নিয়ে তারা মাঠে প্রবেশ করছে। আমাদের ঘাটাল পৌর বিএনপির প্রত্যেকটি ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক কর্মী সংখ্যক নিয়ে তারা পৌর বিএনপি লোক ইতিমধ্যে মাঠে এসে উপস্থিত হয়েছে। জামুরিয়া ইউনিয়ন বিএনপি, জামুরিয়া ইউনিয়ন বিএনপির নেতৃত্বে একটি বিশাল মিছিল ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে। জামুরিয়া ইউনিয়ন বিএনপি, জামুরিয়া ইউনিয়ন
ভাইদেরকে বলতে চাই, ছাত্র, যুবক, শ্রমিক, বিশেষ করে ইউনিয়ন থেকে আগত নেতা কর্মী যারা রয়েছে, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আসুন আগামী ফেব্রুয়ারি নির্বাচনে টাঙ্গাইলের সর্ববৃহৎ ইউনিয়ন উপজেলা হিসেবে আমরা প্রত্যেককে ভোটের পার্সেন্টেজ ধানের শীষে। এই প্রত্যাশা রেখে দলের সকলের সুস্বাস্থ্য, সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে, আপনাদের সকলের মঙ্গল কামনা করে, আমাদের নেতা নাসির সাহেব তিনি যেন সুস্থ শরীরে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত ভোট প্রচুর যেতে পারে, তিনি অনেক পরিশ্রমী, দিয়ে যেন তিনি রায় তিনার ঘরে নিতে পারে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ছাত্রনেতা, বীর মুক্তিযোদ্ধা ডক্টর আব্দুল বাসেত করিম সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লব এবং সংহতি দিবসের আলোচনা সভা।
আমরা আছি সেখানে, রাজপথ ছাড়ি নাই,
ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
9 নম্বর ওয়ার্ড বিএনপি।
চেয়ারে বসে দিও তো, সবাই চেয়ারে বসে দিও।
বন্ধু আছে, বন্ধু আছে।
ধানের শেষ, মাটি।
বানিয়াপাড়া, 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 4 নং ওয়ার্ড, বানিয়াপাড়া, শুধুমাত্র বানিয়াপাড়া একাংশ। নাসির ভাই।
আজ থেকে এক বছর আগে আমরা চেয়েছিলাম
চান্দশী 3 নং ওয়ার্ডের পক্ষ থেকে বিশাল একটি মিছিল নিয়ে প্রবেশ করেছেন। সকলে করতালির মাধ্যমে তাদের অভিনন্দন জানাই। চান্দশী 3 নং ওয়ার্ড, চান্দশী 3 নং ওয়ার্ডের পক্ষ থেকে।
সবাই বলো, খালেদা জিয়া,
কথা দিলেন আপনারা, আমার মায়েরা বোনেরা কথা দিলেন, তাহলে আমরা সকলে মিলে একটা স্লোগান ধরি। এই স্লোগান ঘাটাইলের প্রতিটি অঞ্চলে, প্রতিটি জায়গায়।
আমার একটু টেলিভিশনের একটু লাইভে কথা বলতে হবে, সভাপতি সাহেব বক্তব্য দেন, এরপরে আমি অল্প কিছু সময় বক্তব্য দেবো। আপনারা সকলে ধৈর্য সহকারে দাঁড়াবেন, ঠিক আছে? নাকি বলেন? ঠিক আছে, ইনশাআল্লাহ।
মামলার পিছনে দিয়েছি। আগামী জীবন শেষ রক্তবিন্দু পর্যন্ত শপথ করে বলতে পারি যে এই দায়িত্ব বেগম খালেদা জিয়া, তারেক রহমান আমার কাছে দিয়েছে, আমি সে
নেতা আছে, ওই হাতে তালি দিয়ে বলুন, নেতা আছে। সেই নেতা, সবাই বলো, এমপি হবে, মন্ত্রী হবে, হাতে তালে রবি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সংগ্রামী সভাপতি সহ নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার মা বোনেরা, সামনে উপবিষ্ট পিতৃতুল্য মুরব্বিয়ান, আমার ভাইরা, সহযোগিতা ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আর কার কাছে বলবো, অনেক লড়াই সংগ্রাম করেছি জীবনের দীর্ঘ সময়। আজকে আবেগ আপ্লুত, আমি একটা ক্ষুদ্র মানুষ, এই সম্মান আমাকে দল দিয়েছে, আমার তাকে বিএনপি প্রমাণ করে দিয়েছে। আমরা অতীতে এই ঘাটাইলবাসী প্রমাণ করেছে, ঘাটাইলের মাটি বিএনপির ঘাঁটি, ঘাটাইলের মাটি ধানের শীষের ঘাঁটি। আজকে আবার আওয়ামী লীগের ষড়যন্ত্র চলছে, ওই তুষার দালালদের ষড়যন্ত্র চলছে। বিএনপির ভিতরে যারা 15-17 বছর ঘুমিয়েছিল, সেই লোকগুলা হঠাৎ করে জাগ্রত হয়েছে। বিএনপির বিরুদ্ধে ওই নির্বাচনে অংশগ্রহণ করবে না। আমি বলতে চাই, ঘাটাইলবাসীকে সাথে নিয়ে ওই সব দুষ্কৃতিকারীদের বিতাড়িত করতে হবে ইনশাআল্লাহ। আর আমি সকল ভাইদেরকে অনুরোধ করতে চাই, 15 বছর যারা আন্দোলন করেছেন, আমাদের নেত্রীকে দেখেছেন, তার চোখের অশ্রু দেখেছেন, শত শত ভাইয়ের লাশ যদি দেখে থাকেন, লক্ষ লক্ষ ভাইয়ের কারাবরণ যদি দেখে থাকেন, দলের পতাকা তলে ফিরে আসুন, বিএনপির পতাকা তলে ফিরে আসুন, আমি ভাই হিসেবে বুকে জড়িয়ে নিব ইনশাআল্লাহ। আর যদি ষড়যন্ত্রের ফাঁদে পা দেন, যেইভাবে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছে, ইনশাআল্লাহ তার দোসরদেরও সেইভাবেই বিদায় করবে। ভাইয়েরা আমার, আমি আপনাদের সন্তান, অত্যন্ত মধ্যবিত্ত ঘরের সন্তান। সোনার চামচ মুখে নিয়ে আমি জন্মগ্রহণ করি নাই। আমি অত্যন্ত মধ্যবিত্ত ঘরে জন্মগ্রহণ করেছি, নিজে কষ্ট করে পরিশ্রম।